তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা। অ্যান্ড ইয়েস, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যখন তিনশো নিরানব্বই টাকাতে পাওয়া যায় তখন কাস্টমারের এমনিতেই ঝড় উঠে নেওয়ার জন্যে। অ্যান্ড যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন বিন হামিদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইজে। এখনই ইনবক্স করে আপনার অর্ডারটি বুকিং করে ফেলেন, নাহলে কিন্তু মিস করে যাবেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আর পাবেন না। অ্যান্ড রীতিমতো কিন্তু হোলসেলের আপুরা ভাইয়ারা বেশি কোয়ান্টিটি নিচ্ছে, যারা রিটেল নিতে চাচ্ছেন এক দুই পিস তারা একটু আগে ভাগে কন্ট্যাক্ট করে নিয়ে নেন আপু, কারণ এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন আসছে এত কম প্রাইজে। অ্যান্ড সবাই যেখানে বারোশো পঞ্চাশ করে সেল করতেছে, আমরা তিনশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট করে দিছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই কটনের বিন হামিদের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা একবারে কারখানা প্রাইজে। সো সরাসরি কারখানা প্রাইজে যারা কেনাকাটা করে হোল মানে বিজনেস করতে চাচ্ছেন তারা করতে পারেন, বা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা ভাইয়ারা আপুরা আছেন শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন সেক্ষেত্রেও আপনারা শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস পেজে সুন্দর করে দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে আপু, ওইখানে কালেক্ট করে নিন, বা আপনারা না বুঝলে ইনবক্স করলে আপনাদেরকে নাম, অ্যাড্রেস, নাম্বার সব কিছু দিয়ে দিবে শোরুমের। অ্যান্ড আমাদের ইজি লোকেশন ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুপারস্টার রোমা লিফটের ফাইভে আপনার পাঁচশো দশ এগারো নাম্বার দোকান। অ্যান্ড কথা বলতে বলতে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তো আপনারা অলরেডি দেখেই নিছেন, যেগুলো আপনারা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন মানে পাকিস্তানি অরিজিনালগুলো কিনেন তিন হাজার পঁয়ত্রিশশো ওই ক্যাটাগরি ড্রেসগুলো না আসলে বাংলাদেশে আপু এগুলো হচ্ছে লঞ্চ করা একদম সেম কপি। সো আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেজে পেয়ে যাবেন, পেজটাকে দ্রুত ভিজিট করবেন, না হলে এই কালেকশনগুলো মিস করে যাবেন। এছাড়া আমাদের কাছে অনেক কালেকশন পাবেন যেগুলো আপনারা হচ্ছে নিয়ে সুন্দর মতো প্রফিট করতে পারবেন। অ্যান্ড এইগুলো কাস্টমারের এত ডিমান্ডিং প্রোডাক্ট, একটা থেকে একটা কালেকশন এত বেশি সুন্দর অ্যান্ড কম দামে হচ্ছে কিনে দেওয়াতে কাস্টমার কিন্তু স্টক খালি করে ফেলছে। আপনারা অনেকেই জানেন যে এখন আমরা কিন্তু দেশে নাই, তারপরেও আমরা আপডেটগুলো দেওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে। আপনারা পেজে গেলে প্রতিদিন আপডেট পাবেন। ওরা নতুন নিত্য নতুন যতগুলো কালেকশন আসছে আমার শোরুমের স্টাফরা মানে প্রতিনিয়ত আমাদেরকে দিচ্ছে অ্যান্ড আমরাও আপনাদেরকে কিন্তু পিকচার পোস্ট করে দিচ্ছি। সো যারা হচ্ছে আমাদের সাথে হোলসেলে অ্যাড হইতে চাচ্ছেন, হোলসেল আমাদের কিন্তু গ্রুপ টোটা টোটালি আলাদা। সো হোলসেলে আপনারা গ্রুপে অ্যাড হয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো দ্রুত কালেক্ট করার জন্য কিন্তু আপনারা পেজে আমাদের নাম্বার দেওয়া আছে হোলসেলের জন্যে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে এগুলা কম কোয়ান্টিটি নেবেন আগে ভাগে একটু প্লিজ কন্ট্যাক্ট করবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন পুরো বাংলাদেশে। সো টেনশন ছাড়া আপনি অর্ডার প্লেস করে। অ্যান্ড ডিজাইনগুলো দেখছেন কত বেশি সুন্দর, একটা থেকে একটা এত এক্সক্লুসিভ আপু, আপনি কাউকে গিফট দিলেও না সে বুঝবেই না এগুলা হচ্ছে এত কম রেঞ্জের। অ্যান্ড কম রেঞ্জ কিন্তু আপনি আমাদের কাছেই পাইতেছেন। আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি মার্কেটে আরও দশটা দোকান ঘুরে এসে আমার কাছে আসেন, এসে যদি মনে হয় না আপনার কাছে এই প্রাইস কম হচ্ছে, কাপড় কোয়ালিটি ঠিক আছে, তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব বা আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর অ্যান্ড এগুলো পিওর কটনের ভিতরে আছে। আপনারা নিয়ে পরে সেল করে যে যেভাবেই চান না কেন ওইভাবে অনেক হচ্ছে শান্তি পাবেন। সো লেট করেন না আপু, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি তো, আপনারা হচ্ছে নিয়ে নিন এখান থেকে যার যত পিস লাগবে। অ্যান্ড আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। গ্রিন কালারের এই কালারটাও দেখেন কি সুন্দর, তাই না? Green colour always nice. And এই কালারের ভিতরে যে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু আরও বেশি মানে ফুটতেছে। এগুলো আপনারা সব আমার হচ্ছে ভিডিও পেয়ে যাবেন পেজে, আপনারা দেখে নিন। অ্যান্ড এখন যে কালেকশনটা আপু দেখাবো, সবার ডিমান্ডিং একটা প্রোডাক্ট, বল প্রিন্টের পিঙ্ক কালার, যেটা বারবি বল প্রিন্ট, আমাদের পেজের হিট একটা প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে রেখে দিতে পারেন আপনাদের কালেকশনে, কারণ আপু সামনে কিন্তু প্রচণ্ড গরম পড়বে, ঈদও গরম হয়ে পড়বে। সো গরমে এই কালেকশনগুলো আপনারা চাইলে এখন কম দামে পাইতেছেন, কালেক্ট করে রাখতে পারেন, কারণ ঈদ আসতে আসতে এগুলোর প্রাইস অনেক হাই হয়ে যাবে। সো হাই হওয়ার থেকে আপনাদের উচিত যে এখন থেকে কালেক্ট করে নেওয়ার জন্যে। এটাও দেখেন আমার ছেলের নয়েজ আসতেছে, হ্যাঁ মানে আপনারা ভয়েস শুনতে পারতেছেন, দাদা দাদা করতেছে। সো যাই হোক, ওর জন্য দোয়া করেন। এই কালারটাও দেখেন আপু কন্ট্রাস্টে আছে, খুবই সুন্দর একটা কালার। সো এটাও আপনারা কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশের প্রোডাক্ট তিনশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, মাত্র এইট ফিফটি টাকাতে পেয়ে যাবেন। প্রাইসগুলো আপু ফিক্স থাকবে, কারণ এগুলো কেনা প্রাইস আমাদের অনেক বেশি, যার জন্য আপু আমরা হচ্ছে এগুলা মানে সামান্য প্রফিট, আপনি ট্রাস্ট করবেন না, এটা মানে বিশ পঞ্চাশ টাকা প্রফিটও এখানে রাখতে পারতেছি না আপনাদের চাহিদার কারণে। এগুলো আমরা জাস্ট হচ্ছে একটা সেলিং হিসাবে দিয়ে দিচ্ছি। সো ভালো লাগলে পেজটাকে একটু শেয়ার করে দিন, যেন অন্য আপুরা ভাইয়ারা যারা হোলসেলে কেনাকাটা করতে চায় বা কন্টিনিউয়াসলি কেনাকাটা করে, দেশের বাইরে প্রোডাক্ট পাঠায় পাঠায় আর কি, তারাও হচ্ছে নিতে পারে আমাদের কাছ থেকে। সো আপনারাও যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে আসেন, আমি কিন্তু বারবারই বলতেছি শোরুমে আসেন। সো এটা হচ্ছে একদম মানে সুন্দর একটা কালার, যেটা একদম পুরো পাকিস্তানি লুক আপনাকে দিবে, খুবই জোস একটা কালার, একদম পুরো পাকিস্তানি লুক আপনাকে দিবে। সো আপনারা চাইলে কিন্তু এগুলো কালেক্ট করে নিয়ে নিতে পারেন। পেজে গেলে আপনাকে আরও পিকচার দিবে, পেজে একটু কন্ট্যাক্ট করে নিয়েন, অনেক অনেক কালেকশন পাবেন। এক ভিডিওতে আপু সবগুলো দেওয়া পসিবল না, অলরেডি আমার ভয়েস দিতে যে অবস্থা খারাপ, কারণ এত কালেকশন একসাথে ওরা পাঠাইছে আমি নিজেও বুঝতে পারি নাই। অ্যান্ড কালার কম্বিনেশন যেটা দেখতেছি ওইটাই মনে হচ্ছে যে আমি বানাই নিয়ে এসে কেন এখানে আনি নাই, খুবই জোর জোস প্রোডাক্ট চলে আসছে। সো পেজে লাইক ফলো শেয়ার মাস্ট করে দিবেন। বল প্রিন্টের এটাও কিন্তু আমাদের একদম নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা কালার, যেটা কিনা আপনারা অনেক পছন্দ করছিলেন, মাঝখানে স্টক আউট হয়ে গেছিলো, বাট এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, পেজে ওদের সাথে কন্ট্যাক্ট করলে মানে আপনাদেরকে এগুলো সব পার্সেলগুলো দিয়ে দিবে। সো নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টগুলো।
আর যদি আপু পেজটা ভালো লাগে প্লিজ পেজটাকে লাইক ফলো শেয়ার মাস্ট করে দিন। আমি না আসলে কাজ করতে করতে আপনাদের সাথে ভয়েস দিতেছি, কারণ আপডেটগুলো জানানো আপনাদের একদম জরুরি। আমি তো আর এখানে প্রোডাক্ট আনি নাই বা প্রোডাক্ট এনে আপু ভিডিও করা ওইভাবে পসিবল ছিল না, যেহেতু আমার বেবি অসুস্থ ছিল। আমি মানে খুবই তাড়াতাড়ি চলে আসছি, আমাদের ভিসা ছিল আলহামদুলিল্লাহ, বাট আমরা একদম শর্ট টাইমে ডিসিশন নিয়ে চলে আসতে পারছি। সো সবাই ওর জন্য আমাদের জন্য দোয়া করেন যেন তাড়াতাড়ি সুস্থভাবে ফিরে আসতে পারি আপনাদের মাঝে। এসে সব কালেকশনের ভিডিও ইনশাল্লাহ দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আমরা চলে আসবো, মেবি দুই একদিনের মধ্যেই আমরা বাংলাদেশে আবার ব্যাক করব। সো আপনারা হচ্ছে আমাদের যেভাবে সাথে ছিলেন ওইভাবেই সাথে থাকেন। অ্যান্ড কম দামে কেনাকাটা করতে গেলে কিন্তু আমাদের পেজটা খুব মাস্ট। আমি অনেকে মুখে বলে বাট প্রোডাক্ট দিতে পারে না, বাট আমাদের কাছে আপনি হচ্ছে গেলে প্রত্যেকটা অথেন্টিক পাবেন। অ্যান্ড আমাদের যেখানে শোরুম আপু, এটা বাংলাদেশের না একদম হচ্ছে নাম করা একটা, মানে নিউ মার্কেট এলাকায় নাম করা একটা মার্কেট, সুভাষ তরমা এক নামে সবাই চিনে। এই মার্কেটে না নর্মালি হচ্ছে রিটেল কাস্টমার ঢুকেই না, যারা ঢুকে সবাই জানে যে এটা হোলসেল একটা মার্কেট, হোলসেল কাস্টমার ছাড়া দিবে না। যেহেতু আমরা অনলাইন করি বা আমি অনলাইন করি, যার জন্য কিন্তু আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো আর কি ইসে দিতে পারি, রিটেল এক দুই পিস দিতে পারি। আদারওয়াইজ কিন্তু আমাদের মূলত বিজনেসে আপু হোলসেল। আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন, অনেকে শোরুমে এর মধ্যে আসছেন, অনেক ভাইয়া আপুরা মানে ঢাকার থেকে, ঢাকার বাইরের থেকে, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, সিলেট, মানে বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে এসে কেনাকাটা করে নিয়ে যায়। সো আপনারা যারা আসতে চাচ্ছেন একদম ইজি লোকেশন, আমি কিন্তু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন, আমি বলে দিছি, আপনারা একটু ওইখান থেকে কন্ট্যাক্ট করে চলে আসেন, একদম ইজি লোকেশন আপু। সো চলে আসেন। অ্যান্ড ঈদের আগে যারা হচ্ছে বিজনেস শুরু করতে চাচ্ছেন, চিন্তা করছেন আপু, চিন্তা করে বসে থাকেন না, শুরু করে দেন, ভালো মনের একটা প্রফিট করতে পারবেন। প্রোডাক্টের দাম কিন্তু আপু প্রচুর বাড়তেছে, মিনিমাম প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে একেবারে মনে করেন সাত আটশো টাকা পর্যন্ত বেড়ে যাচ্ছে। সো এইভাবে আপনারা মনে করেন যে এখন যদি নেন তাহলে এই যে অতিরিক্ত খরচ এটা কিন্তু আপনাকে আর দিতে হবে না, তাই না? অ্যান্ড হোলসেলের ক্ষেত্রে হয় কি, আমাদের কাছে দুই টাকাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা তো আপু হাজার হাজার পিস কোয়ান্টিটি নেই। তো এক হাজার পিস যদি নেই, ওইখানে যদি পাঁচ টাকা করেও কমাইতে পারি, আপনি চিন্তা করেন কত টাকা কমতেছে। সো এই জন্যে আমি আপনাদেরকে আইডিয়া স্বরূপ একটা কথা বলতেছি যে আপনারা যারা শুরু করতে চাচ্ছেন লেট করেন না। শুরু করার মন মানসিকতা যদি থাকে, ইচ্ছা থাকে, আপনি বারবার ভাববেন, বারবার ভাবলে না আপু কোনো কাজই করতে পারবেন না। আমিও যখন বিজনেস শুরু করছি বারবার কিন্তু হচ্ছে কিনে আপনাদের মতো ভাবছি, ভাবে ভেবে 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 পিছিয়ে গেছিলাম। এখন মনে হয় ইস, আমি যদি ওই টাইমটাতে শুরু করতাম আজকে পজিশনটা মনে হয় আরও উপরে থাকতো। সো এরকম সবারই হয়, আপনাদেরও হবে, এটা স্বাভাবিক। ভালো লাগলে আপু পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিয়ে, অ্যান্ড আপনারা।